হ্যালো বন্ধুরা, আমি সামির ইসলাম আর আপনারা দেখছেন কৃষকের বন্ধু az। আজকে আমি চলে এসেছি কিষাণ মিত্র এন্টারপ্রাইজে। আর দেখতে পাচ্ছ একটা মেশিন এখানে দাঁড় করা আছে, যেটাতে trolley ফিট করা আছে। এটা হচ্ছে আপনার হুন্ডা নাইন এইচপির মেশিন, এটা trolley ফিট করা আছে। আর মেশিনটা খুব হেভি আছে। একটা এর আগে একটা ভিডিও আপলোড হয়েছে যেটাতে আমি চার্জ করে এটার লাইভ ডেমো দেখিয়েছিলাম এবং এটার প্রাইস কত আছে এই মেশিনটা সব কিছু ওই ভিডিওটাতে দেওয়া আছে। ওটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওটা ওটা দেখে আসতে পারো। এবং আজকে আমরা এটা নিয়ে কথা বলবো যে trolley টা দেখতে পাচ্ছ, এটার বারে আমি পুরো জানকারি নেব। লোড ক্যাপাসিটি কীরকম আছে trolley টার, trolley টা ব্রেক সিস্টেম সব কিছু আমি দেখতে পাচ্ছি এবং স্যারের কাছে আরও ভালো করে জেনে নেব কীরকম ফাংশন আছে trolley টাতে।
তো
চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটিতে একটা লাইক করবেন। তো দাদা, আমি তো এই মেশিনটা এর আগে একটা ভিডিও করেছিলাম চাষের, কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি মেশিনটাতে একটি trolley লাগা আছে।
হ্যাঁ হ্যাঁ
মেশিনটা trolley ও তো টানতে পারছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছেন কি এই ইঞ্জিনটাতে নয় এইচপির হোন্ডা ইঞ্জিন সেট করা আছে, দেখতে পাচ্ছেন আপনি লাইট, ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ
আপনারা ট্রলিও দেখতে পাচ্ছেন, ট্রলির ক্যাপাসিটিটা কি, হ্যাঁ ট্রলির ক্যাপাসিটিটা কি আছে।
হ্যাঁ, trolley টাও দেখতে পাচ্ছি।
আগে তো আমি ইঞ্জিনের বারে বলে দিয়েছি, প্লাস আজকে আমি হ্যাঁ
হ্যাঁ, এটার ভিডিও হয়েছে। মেনলি আজকে আমি trolley টার মানে বারে জানতে চাইছি।
আচ্ছা ট্রলিটার বারে মে জানতে চাচ্ছেন তো, ঠিক আছে।
trolley টা কত আছে? trolley টা
আচ্ছা trolley টা তো আপনি দেখতে পাচ্ছেন, trolley টা হয়ে যাচ্ছে আপনার চার বাই চার বাই পাঁচের trolley.
চার বাই পাঁচের trolley.
হ্যাঁ আগে আপনাকে আমি trolley দেখাচ্ছিলাম, কিন্তু ওই trolley টা আর এই trolley টা অনেক পার্থক্য আছে।
হ্যাঁ দেখিয়েছিল।
এই trolley টা দেখতে পাচ্ছেন কত হাইভি কোয়ালিটির trolley.
হ্যাঁ, এটা এটা আমি দেখেই বুঝতে পারছি কিরকম হেভি আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেই আপনি বুঝতে পারছেন কি কত হেভি কোয়ালিটি।
আমার দর্শক বন্ধুরা দেখেই বুঝতে পারছে হেভি। আর আমি তো লাড়ছি, অনেক হেভি আছে ওগুলোর থেকে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনি হাইভি দেখতে পাচ্ছেন। প্লাস আপনাকে আমি trolley টা দেখাচ্ছি, এই দেখেন এখানে একটা টুলস বাকেট দেওয়া আছে। কেন এই হ্যাঁ হ্যাঁ টুল, হ্যাঁ ই রিক্সার মতন ধরে নেন কি যে আপনি কোনো কিছু নিয়ে যাবেন এখানে, হ্যাঁ ঠিক আছে কিনা, হ্যাঁ সামান এখানে রাখতে পারবেন, ঠিক আছে।
টুলস বাকেটও দেওয়া আছে, মানে ই রিক্সার মতো। আচ্ছা, মানে সামান রাখতে পারবে এখানে।
প্লাস trolley টা দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক আছে, ব্রেক, হ্যাঁ ব্রেক, hand break আছে।
ডিস্ক ব্রেক,
ধরে নেন কোথায় পাহাড়ে যদি আপনি বলেন কি আমি ওড়ালে দাঁড় করে রাখবো, তাও দাঁড় করে রাখতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রেক সিস্টেম, হ্যাঁ হ্যাঁ hand break আছে, দেখতে পাচ্ছেন।
পুরোপুরি ভাবে ই রিক্সার মতন hand break আছে।
এখান থেকেও আপনি ব্রেক সিস্টেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আবার আবার পায়ে ব্রেক আছে,
হ্যাঁ পায়েও ব্রেক, এটা পায়ের ব্রেক হয়ে গেল, ঠিক আছে। আর এখানে হাতের ব্রেক হয়ে গেল। এটা হ্যাঁ আপনি ধরে নেন কি যে লাগিয়ে রেখে দিলেন কোথায় ওড়াল টোড়ালে।
এটা হাতের ব্রেক।
প্লাস আপনি ধরে নেন কি যে পাঁচ বস্তা সাহার নিয়ে গেলেন কিংবা গোবরের সাহার নিয়ে গেলেন হুয়ে, তো কিভাবে আনলোড করবেন?
হ্যাঁ
আনলোডের সিস্টেম, হ্যাঁ হ্যাঁ মাথা করে নামাতে হবে না, ডালাটা আপনার চারি সাইড খুলে যাবে, চারি সাইড, হ্যাঁ চারি সাইড খুলে যাবে।
হ্যাঁ, সেটাও তো একটা কথা, মানে মাথায় করে নামাতে হবে নাকি? চার সাইড খুলবে।
আপনাকে আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে। চারি সাইড বলতে গিয়ে আপনাকে আমি দু সাইডই অন করে দেখাচ্ছি, হ্যাঁ, এই দেখেন এই লকটা লাগানো আছে, ঠিক আছে।
ক্যামেরাম্যান এদিকে আসো, ভালো করে লকটা
এই দেখেন লকটা অন করে দিলাম, খুলে দিলাম।
এটা দেখছি খুবই সিম্পল ব্যাপার, কোনো আর কোনো নাটও হারিয়ে যাওয়ার ভয় থাকে না।
হ্যাঁ, সিম্পল ব্যাপার, কিছু অতি ভেজাল নেই না।
এটা
এই দেখেন এটাও লক খুলে দিলাম, প্লাস ঠিক আছে কিনা দিয়েটি আমি এই এই ডালাটা খুলবো এখন, দেখতে পাচ্ছেন পিছনের ডালাটা, এই লকটাও খুলে দিলাম। এই লকটা খোলানোর পর কি হয়ে গেল দেখেন, ট্রলিটা আমার ডাউন হয়ে গেল।
এটা খুলে গেল।
হ্যাঁ, এটা খুলে গেল, ঠিক আছে।
আবার এই সাইডের গুলো কি খুলবে?
হ্যাঁ, এই সাইডেরগুলো খুলে যাবে। এই দেখেন এই সাইডেরটাও খুলে গেল, ঠিক আছে।
ওগুলো খুলে দেখান,
চারি হ্যাঁ চারি সাইডের ডালা খুলে যাবে।
এই সাইডটাও খুলে যাচ্ছে, তার মানে চারি সাইডে খুলবে,
হ্যাঁ, প্লাস আপনাকে আমি আর একটা প্লাস পয়েন্ট দেখাচ্ছি, ঠিক আছে। ট্রলিটা ওটা ওটা থাকতে দেন, ঠিক আছে।
থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, প্লাস পয়েন্ট দেখাচ্ছি। এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে দেখেন লক সিস্টেম করা আছে। লকটা কেন করা আছে আপনি?
ওই লক লকটা কি জন্য করা আছে সেটাও হাইড্রোলি হবে।
আচ্ছা, হাইট্রোলি সিস্টেম হবে দাদা। হ্যাঁ, হাইট্রোলি হবে। এই যে লকটা অন করে দিলাম, লকটা খুলে দিলাম।
আমাদের দর্শককে দেখান কিভাবে হয় ওটা।
হ্যাঁ, এই দেখেন লকটা আমি খুলে দিলাম, লকটা করা ছিল খুলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার কি করবো আমি, দেখেন আমি ছেড়ে নিয়েছি, দেখেন দেখেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনি?
ওই দিক থেকে পিছন থেকে দেখাও কিরকম হাইড্রোলি হচ্ছে, পুরোপুরি তো মাটিতে ঠেকে যাচ্ছে এতটা।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ ট্রলিটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ পুরোপুরি মাটিতে ঠেকে যাচ্ছে। যেগুলো সাহার টাহার আবি জাবি থাকবে এভাবে হাইড্রোলিটা করে দিল, ঠিক আছে কিনা। প্লাস সাহারটা নামিয়ে দিতে পারবে, দেখতে পাচ্ছেন হাইড্রোলি হয়ে গেছে ট্রলিটা, দেখতে পাচ্ছেন।
এটা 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 খুবই সুবিধাজনক হবে কৃষকের জন্য,
হ্যাঁ, আবার হ্যাঁ এবার আবার এবার রেখে দিল, লক করে দিল, ঠিক আছে। সাহারটা আনলোড করার পর নিয়ে চলে এলো।
মানে কোনো হুলকিতে পরেও যাতে অটোমেটিক যাতে না চলে যায়, এটা লকও আছে।
হ্যাঁ হ্যাঁ, লকও আছে ওখানে, ওই কারণে লকটাও দিয়ে আছে।
আর এখানে hand break দেখলাম, পায়ে ব্রেক না এটাতে?
হ্যাঁ, পায়ে ব্রেক আছে, এখান থেকে আপনাকে পায়ে ব্রেক আছে, ঠিক আছে। এখান থেকে পায়ে, হ্যাঁ এখান থেকে পায়ে ব্রেক হয়ে যাবে।
পায়ে ব্রেক আছে।
এখান থেকে আপনি পাহাড়ে যদি দাঁড় করানো থাকে তাহলে এখান থেকে আপনার hand break হয়ে যাবে।
ওই হ্যান্ড ব্রেকটা তো দেখলাম মানে ই রিক্সার মতো, কিন্তু এটা আবার অন্যরকম দেখতে পাচ্ছি পায়ের ব্রেকটা
হ্যাঁ হ্যাঁ, এই রিক্সার মতো। আচ্ছা, এই এখানেও আপনি সুপার টেকনোলজির এটা ব্রেক দেখতে পাচ্ছেন আপনি।
সুপার টেকনোলজি আপডেট ভার্সনে,
হ্যাঁ, সুপার টেকনোলজির ব্রেক। এখান থেকে আপনি যখনই এইভাবে করবেন তখনই আপনার ব্রেকটা ই হয়ে যাবে, ঠিক আছে।
মানে ওই পায়ের ব্রেকটাও লক করা যাবে।
হ্যাঁ, পায়ের ব্রেকটাও লক করানো যাবে টোটালটা।
এটা কিন্তু আমি প্রথমবার দেখছি।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন কি প্রথমবার দেখছেন। অন্য অন্য ইঞ্জিনে কিংবা অন্য অন্য ট্রলিতে আমি এই ব্রেক সিস্টেমটা দেখাইনি, ঠিক আছে। এই ট্রলিটাতেই শুধু আছে।
এ ট্রলিটার লোড ক্যাপাসিটি কিরকম আছে?
আচ্ছা, এই ট্রলিটাতে ধরে নিন কি যে আপনি দশ কুইন্টাল মাল টানতে পারবেন।
দশ কুইন্টাল মাল।
হ্যাঁ, দশ কুইন্টাল মাল টানতে পারবেন একদম শিওর।
সেটা কিরকম মানে power weeder এটাতে না ছোটগুলোতে থাকে?
না না, এটা আপনার এটা বড় power weeder তো, নয় এইচপির মানে বুঝতে পারছেন তো, তো বড় power weeder এই এই ইঞ্জিন টেনে নিয়ে যাবে।
হ্যাঁ, আর যে দু চাকার গুলো আছে ওগুলো চলবে এই trolley?
হ্যাঁ, এই দু চাকারগুলো তো চলবে এই ট্রলিটা।
ওগুলো তো চলবে, এটাও তো চলবে।
হ্যাঁ, এটা তো চলবে, দু চাকারটা তো চলবে।
তো অনেক কিছু তো জানলাম। আমাদের যে কৃষক বন্ধুরা আছে ওরা অনেকক্ষণ থেকে ওয়েট করছে যে এই ট্রলিটার প্রাইস কিরকম হতে পারে, ওটা জানার জন্য।
হ্যাঁ, এই ট্রলিটার প্রাইস আমরা সেলিং করছি এখন এই ট্রলিটা চল্লিশ হাজারে।
হ্যাঁ, চল্লিশ হাজারে।
হ্যাঁ, চল্লিশ হাজারে এই ট্রলিটা আমরা কাস্টমারকে দিয়ে দিচ্ছি। একদম হেভি কোয়ালিটির trolley, দেখতে পাচ্ছেন এখানে বাড়ানো আছে এক্সট্রা, আপনি এইভাবে বসেও যেতে পারবেন, দেখতে পাচ্ছেন বসে গিয়েছেন অলরেডি।
অনেক সময় কৃষকরা মানে ধান টান লোড করার সময় এরকমই জায়গা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গার প্রয়োজন, প্লাস বাঁধবের জন্য এই জায়গাটা ধরে নেন এখান থেকে দড়ি দিয়ে বেঁধে দিতে পারবে। প্লাস চারজন মানে বসেও চার পাঁচজন বসে গেল, বসারও সিস্টেমটা দেওয়া আছে ব্যাপক।
হ্যাঁ, সিস্টেম।
হ্যাঁ, বসারও সিস্টেম আছে, বসে গেল নিয়ে চলে গেল, অসুবিধা নেই।
তো দাদা ধন্যবাদ আমাদের এতটুকু ডিটেলস বলার জন্য।
আচ্ছা ঠিক আছে।
ভালো trolley এটা, হেভি। আগে যেগুলো আমি দেখাইছিলাম আপনাকে সেগুলোর থেকেও এটা হেভি trolley. আর যে ইগুলো আছে, ডালাগুলো আছে, ইজিলি চারিদিক থেকে খুলে যায়। তো এই trolley টা যদি নিতে চান আপনারা তাহলে স্ক্রিনে যে নাম্বারটা চলছে ওটাতে কল করে এখানে এসে স্যারেদের সঙ্গে কথা বলে এখানে এসে করে নিয়ে যেতে পারেন, অথবা স্যারেরা অনলাইনেও সুবিধা দিয়ে রেখেছে, ওখান থেকেও বাড়ি বসে আপনারা অর্ডার করতে পারেন, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাবে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।